জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, বৃষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনাদের রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। দু হাজার চব্বিশ সালের এই শেষ পর্যায়ে এসে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষত বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির মধ্যে গ্রহগতির অবস্থান ঘটতে চলেছে। কালপুরুষের রাশিচক্র অনুসারে মনে করা হচ্ছে এই তিরিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রির অন্তর্বর্তী সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান যে কোনো রাশির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলে এবং এই নভেম্বর মাসের চতুর্থ সপ্তাহ থেকে আপ টু পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বৃষ রাশির রাশিচক্রে গ্রহগতির পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের অনেকগুলি মনের ইচ্ছা বা পূর্তি পূরণ হতে চলেছে। যেই সমস্ত স্বপ্নগুলি এতদিন অধরা অপূর্ণ থেকে গিয়েছিল সেই সমস্ত স্বপ্নগুলি পূরণের পথে অনেকগুলি আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। আপনারা এরপর যে কোনো মাধ্যম থেকে লাভবান হতে পারবেন, কারণ আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে গ্রহদের এমন কিছু পরিবর্তন এবং প্রভাব যা কিন্তু আপনাদের জীবনের উপর প্রভাব ফেলবে। বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে বৃষ রাশি সাপেক্ষে পরিবর্তন এবং সূর্যের যে পরিবর্তনের প্রভাব যা কিন্তু বৃষ রাশির অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই বেশ কিছুটা নিচস্থভাবে অবস্থান করার কারণে বৃষ রাশির জাতক জাতিকারা কোনো কাজের ক্ষেত্রে হয়ে যাওয়া কাজ শেষ মুহূর্তে গিয়ে বাধা চলে আসছিল কিংবা কোনো না কোনো ক্ষেত্রে প্রাথমিকভাবে প্রচুর বাধা পেয়ে যাচ্ছিলেন। তবে এরপর থেকে আপনাদের রাশি সাপেক্ষে সেই সমস্ত গ্রহ নক্ষত্রগুলি অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসার কারণে আপনাদের কিন্তু স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন কিছু বিশেষ বিশেষ জায়গায় অত্যন্ত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বৃষ রাশির চতুর্থ ঘরে। বৃষ রাশির জাতক জাতিকাদের চতুর্থ ভাব হলো আপনাদের পরিবার, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান, মানসিক টেনশন, ঘর, পরিবার, এই সমস্ত কিছু কিন্তু বিচার করা হয়। এই রকম অবস্থায় পারিবারিকভাবে আপনাদের ক্ষেত্রে অনেক দিন ধরে যদি কোনো পুরাতন ঝামেলা, অশান্তিগুলি চলছিল সেইগুলি কিন্তু এরপরে ধীরে ধীরে মিটে যাবে। মানসিকভাবে এতদিন ধরে আপনি বা আপনারা যে বিচলিত হয়ে পড়ছিলেন সেই সমস্ত দিক থেকে অনেকটা শান্তি ফিরে পাবেন। বিশেষত বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল পরিবার পরিজনের মানুষজনদের সাথে হোক কিংবা যে কোনো না যে কোনোভাবে পরিবার থেকে অশান্তি যেন দূর হতেই চাইছিল না, পরিবারের মানুষজনের সাথে খুঁটিনাটি ঝগড়া অশান্তি চলেই যাচ্ছিল, সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা সেইগুলি কিন্তু এরপর দূর হবে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে মনোমালিন্য মান অভিমান যে চলছিল সেইগুলি এরপর দূর হতে দেখতে পাওয়া যাবে। কেন বৃষ রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান, ভালোবাসা এই সমস্ত কিছু বিচার করা হয়। তাই আপনাদের চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি কিংবা সূর্যের দশম দৃষ্টি পড়তে চলার কারণে আপনাদের রাশি সাপেক্ষে সেই জায়গাটার অনেকটা আমূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে সমাজে, সংসারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে আপনি মান সম্মান হারিয়ে, খ্যাতি হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিলেন, অবহেলার মানুষ হয়ে উঠেছিলেন। তবে এরপর থেকে নিজের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা, সফলতা অর্জনের দ্বারা বৃষ রাশির মানুষরা কিন্তু আবারও হারানো খ্যাতি অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও আপনি যদি অবহেলার পাত্র হয়ে উঠেছিলেন তাদের কাছে, এরপর সেই জায়গাটায় কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত বৃষ রাশির জাতক জাতিকারা যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা কোনো জায়গায় কাজে রিজাইন দিয়ে কাজ ছেড়ে দিয়ে নতুন কাজের অপেক্ষায় বাড়িতে বসে রয়েছেন, এতদিন ধরে আপনি কিন্তু আপনার মনের মতো সফলতা প্রাপ্ত করতে পারছেন না, মনের মতো কাজের জায়গায় উপস্থাপিত করতে পারছেন না কিংবা নিজের প্রতিভাটাকে সঠিকভাবে তুলে ধরতে পারছেন না। কাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রেসার চলে আসছিল কিংবা টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা চলে আসছিল, যার কারণে অনেকে কাজ ছেড়েও দিয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন, কিংবা অনেকে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন চাকরি প্রাপ্তির আশায়। এরপর থেকে কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বুধ কিংবা শুক্রের যে রাশি পরিবর্তন ঘটছে কিংবা বৃষ রাশির সাপেক্ষে তাদের যে নক্ষত্র পরিবর্তন ঘটছে, অর্থাৎ কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র কিংবা মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আমূল পরিবর্তন আসতে চলেছে, যার মারফত এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা চাকরির ইন্টারভিউ আপনারা দিতে থাকেন বা দেন, তাহলে কিন্তু সেই জায়গা থেকে আপনাদের চাকরি প্রাপ্তির পথে কিন্তু একটা শুভ পরিবর্তন অলরেডি শুরু হয়ে গেছে এবং আগামীতে আপনারা দেখতেও পারবেন। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, কিন্তু সেই জায়গায় প্রচুর পরিমাণে প্রেসার পেয়ে যাচ্ছেন, চাপ চলে আসছে, অফিসের বস কিংবা কোনো ঊর্ধ্বতন কলিগ কর্মকর্তাদের সাথে প্রচুর পরিমাণে আপনি বাধা পাচ্ছেন। এরপর আপনি লক্ষ্য করতে পারবেন কাজের সেই প্রেসারগুলি কিন্তু অনেকটাই লাঘব হবে, অনেকটাই কমে যাবার পথে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তবে এরপর কিন্তু আপনি আপনার পরিশ্রম অনুযায়ী যথার্থ ফল পাবেন। এরপর সফলতার বড় বড় রাস্তাগুলি বৃষ রাশির মানুষরা খুঁজে পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা এরপর আপনার কাজ করবে, অনেকগুলি সুখবর কাজ করবে। তবে আপনি বৃষ রাশির মানুষ এতদিন যে পরিশ্রমটা বজায় রেখেছিলেন, লক্ষ্যে পৌঁছানোর জন্য যে ডেডিকেশনটা এতদিন দিয়েছেন, সেই ডিসিপ্লিন ভাবটা কিন্তু আর একটু বজায় রাখুন, তাহলেই কিন্তু এরপর সঠিক লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের সাপোর্ট ও সহযোগিতার মাধ্যমে কিংবা পাড়া প্রতিবেশী বা কোনো কুটুম্ব আত্মীয়ের সাপোর্ট সহযোগিতার মাধ্যমে আপনি কিন্তু আপনার লক্ষ্যে এরপর পৌঁছে যেতে পারবেন। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ, গ্রহদের গতিবিধির অবস্থান কিন্তু আপনার রাশির সাপেক্ষেই শুভভাবে আসতে চলেছে। এরপর আসা যাক পরবর্তী পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে বা পরিবারে নতুন কোনো মানুষ বা অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কে লিপ্ত হওয়া এবং ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য একটা প্রবল সম্ভাবনা বৃষ রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই সময়কাল থেকেই প্রেমের জায়গায়, বিবাহের জায়গায়, ভালোবাসার জায়গায় কিংবা কোনো বন্ধু বান্ধবীদের সাথে নতুন করে সম্পর্ক প্রতিস্থাপিত হওয়ার জায়গাটা কিন্তু একটা শুভ পরিবর্তন, একটা আমূল পরিবর্তন বৃষ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের দীর্ঘদিন পর এবার পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে চলেছে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব কিন্তু আপনারা এরপর পেতে পারেন, কিংবা যারা প্রেম করছেন তাদের কিন্তু দ্বিতীয় প্রেমের প্রপোজালও আপনারা পেয়ে যেতে পারেন। কেন আপনাদের রাশি হিসাবে কি এই মুহূর্তে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের অধিপতি মঙ্গল ও শুক্র শুভ পরিবর্তন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। বিশেষত বলতে গেলে বৃষ রাশির সপ্তম ঘর, বৃষ রাশির সপ্তম ঘর থেকে প্রেম এবং বিবাহ বা ভালোবাসা বিচার করা হয়। তাই এই সপ্তম ঘর এতদিন কিন্তু পীড়িত ছিল, ডাউন পজিশনে ছিল, যার কারণে কিন্তু প্রেম বা ভালোবাসা বা দাম্পত্যের জায়গাটায় অনেক কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, কেঁদেছেন, কিংবা প্রেমিক প্রেমিকারা আপনাকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, আপনার কথার যথার্থ গুরুত্ব দেয়নি, মান মর্যাদা আপনাকে দেয়নি। তবে এরপর থেকে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকারা প্রেম বা ভালোবাসার জায়গায় একটা সুমধুর রোমান্টিকতা ফিরে পেতে চলেছেন। প্রেম করছেন যারা দীর্ঘদিন ধরে, তাদের প্রেম কিন্তু এরপর পারিবারিক স্বীকৃতি বা প্রেমজ বিবাহ হবার প্রচুর সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দাম্পত্যের জায়গাটায় বৃষ রাশির মানুষরা প্রচুর সমস্যায় পড়ে গেছেন। সম্পর্কটা কতদিন পর্যন্ত টিকবে, কিভাবে টিকিয়ে রাখা সম্ভব বা আদেও কি আর টিকবে, এই রকম কিছু দুশ্চিন্তা, এরকম কিছু ভয় বা কষ্ট নিয়ে বহু বৃষ রাশির জাতক জাতিকাদের কিন্তু এখন দিন কাটছে। অনেকে আবার সেপারেশনের দিকে এগিয়েও গেছেন। তবে আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনারা যদি এরপর চান সেই জায়গা থেকে দেখতে পাওয়া যাবে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা আরও একবার বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে অনেক অনেক ক্ষেত্রে আপনাদের দ্বিতীয়ভাবে রাহু এবং ষষ্ঠভাবে কেতু থাকার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের কিছু কেমন জায়গায় প্রচণ্ড সতর্কতা অবলম্বন করতে হবে। তার প্রথম সতর্কতাকে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ব্যাপারে, পারিবারিক কোনো কাজ হোক, অফিসের কোনো কাজ হোক, কিংবা যে কোনো পারিপার্শ্বিক কাজের ক্ষেত্রে আপনি কিন্তু ভুল ডিসিশনের শিকার হয়ে যাবেন। অর্থাৎ কোনো কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনি ঠিকের জায়গায় ভুল সিদ্ধান্তটাই বেশি নিয়ে ফেলবেন। তাই এই সময়কালের মধ্যে আপনি বৃষ রাশির মানুষ, আপনাকে যেই করণীয়টা করতে হবে, যে কোনো জায়গায় কাজের ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সঠিকভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এরই পাশাপাশি বলা যেতে পারে কোনো জায়গায় টাকা বিনিয়োগ বা অ্যাডভান্স টাকা দেওয়ার দিক থেকে অত্যন্ত বাড়তি সতর্কতা আপনাকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে, তা নাহলে কিন্তু টাকা চোট যাওয়ার ব্যাপার চলে আসতে পারে। এরই পাশাপাশি পরবর্তী যে সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো যে কোনো কাজের ক্ষেত্রে লোকের কথায় গুরুত্ব না দিয়ে আপনি বৃষ রাশির মানুষ, আপনার যে নিজস্ব যুক্তি বুদ্ধি চিন্তা চর্চা রয়েছে সেই নিজস্ব যুক্তি বুদ্ধির ওপর গুরুত্ব দিয়ে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন সঠিক দিশাতে এগিয়ে যেতে পারবেন। পরবর্তী যে সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে সেটি হলো কি, যে কোনো কাজের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষ রাশির জাতক জাতিকারা প্রচুর অলস হয়ে পড়েছেন, ডিমোটিভেট হয়ে পড়েছেন। কাজের দিক থেকে যে কোনো কাজের ক্ষেত্রে একটা একঘেয়েমি ভাব, অলসতা ভাব, একটা লেজিনেস প্রচুর পরিমাণে কাজ করছে। সেই জায়গাটা কিন্তু আপনাকে এই মুহূর্তে কাটিয়ে উঠতে হবে, তা নাহলে আগত সময়কালটা আপনাদের পরিবর্তন আসছে, এই সময়টাকে আপনাকে কাজে লাগিয়ে এরপর এগিয়ে যেতে না পারলে কিন্তু আপনি সফলতার পথে আরও এক ধাপ পিছিয়ে পড়তে পারেন। তাই এই মুহূর্তে থেকে আপনাকে যে কোনো কাজের ক্ষেত্রে অলসতাগুলি কাটিয়ে এগিয়ে যাওয়ার পথে সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে হবে এবং অর্থনৈতিক দিকটায় সতর্ক থাকতে হবে। পরবর্তীকালে বৃষ রাশির জাতক জাতিকাদের যে শুভ পরিবর্তনটি আসছে সেটি হলো বিজনেসের জায়গায়। বৃষ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগিয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। কম্পিটিশনের বাজারে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়েছেন। তবে এরপর থেকে বৃষ রাশির জাতক জাতিকারা লক্ষ্য করতে পারবেন কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃষ রাশির জাতক জাতিকারা কিন্তু আরও একবার শীর্ষে উঠতে চলেছেন। কেননা এই মুহূর্তে আপনাদের বিজনেস বা ব্যবসার ক্ষেত্রে যে অধিপতি সূর্য এবং দেবগুরু বৃহস্পতি, তারা কিন্তু আপনার রাশির মধ্য গগনে দশমভাবে বিরাজ করতে চলেছেন, যার মারফত বৃষ রাশির জাতক জাতিকারা যে কোনো ব্যবসার ক্ষেত্রেই একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। আপনি অনলাইন বিজনেস করুন, অফলাইন বিজনেস করুন, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে কিংবা যে কোনো দোকানপাটের বিজনেস করুন, প্রচণ্ড জায়গা থেকে বা প্রত্যেকটি জায়গা থেকে কিন্তু অনুকূল পরিবর্তনশীল ফলাফল বৃষ রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলেছেন। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা কোনো শত্রুতার কবলে মামলা মোকদ্দমায় পড়ে যাচ্ছিলেন তাদের কিন্তু সেই জায়গাটার শুভ পরিবর্তন আসতে চলেছে।
এরই পাশাপাশি নতুন বিবাহ হওয়া বা অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় দুশ্চিন্তা ছিলেন সেই সমস্যা কিন্তু এরপর মিটে যাবে, কিংবা সন্তান ধারণ।